Hello everyone, welcome to my new video. So I am Isha. তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দিনটা ছিল ফিফটিন আগস্ট। তো আজকে পনেরোই আগস্টে আমি চলে এসেছি হাবিবস একাডেমিতে। রেডি সেডি হয়ে চলে এসেছি। ভেবেছিলাম শাড়ি পরবো, বাট কী মনে হলো না শাড়ি পরবো না, যাই নর্মালভাবেই চলে যাই, যেহেতু প্রচণ্ড গরম, তো একটু ক্যাজুয়াল চাইছিলাম। তো আমি এদিকে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ হাবিবস একাডেমিটা কত সুন্দর করে সাজানো হয়েছে আর কি স্বাধীনতা দিবসের দিনটা। তো এইদিকে বাচ্চারা এদিকে খেলছে, তো এদিকে সবাই আর কি রেডি টেডি করছে যেহেতু সেলিব্রেট করবে। আর এইদিকে আমরা সবাই মিলে আর কি উদযাপন করছি, তো গানও করছিলাম। তো গানটা চলো তোমাদেরকে শোনাচ্ছি। তারপরে সবাইকে কিছু না কিছু করার জন্য বলছিল দিদি। তো এইদিকে সেই হাবিবস একাডেমি যে দিদিটার কথা তোমাদের তোমরা দেখেইছো তাকে, তো সেই দিদির আর কি মেয়ে, দেখতেই পাচ্ছ ডান্স করলো। আর এইদিকে আমাকেও বলছে যে তোমাকেও ডান্স করতে লাগবে। তো আমি কী গানে নাচ করছি তোমরা গেস করে বলো। তো তারপরে আমি ক্লান্ত তো হয়েই গেছি, হয়ে গিয়ে একটু বসে একটু রিল্যাক্স করছিলাম, যেহেতু প্রচণ্ড নাচ করে হাঁপিয়ে গেছি। এদিকে বসে বসে ভাবছি যে কী করবো কী করবো। তাই এইদিকে এত সুন্দর একটা নাচ দেখতে পারবো, তো তোমরা দেখে নাও দিদি কি সুন্দর করে ডান্স করছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরাই বলো কেমন, তোমাদের কেমন লেগেছে। আর আমি তো খুব মজার সঙ্গেই দেখছিলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে ডান্সটা, মন দিয়ে দেখছিলাম। আর দিদির এই প্রতিভাটা আছে এটা আমি আগে থেকেই জানতাম, তো আজকে আর কি চোখের সামনে দেখে নিলাম যে কত সুন্দর ডান্স করে। তো এইদিকে সেই পুচকু বুনুটা আমাকে বলছে যে দিদি তুমি কি করছো বলো, আর আমি বলছি আয় এদিকে আয়, একসাথে একটুখানি পোজ দিয়ে, আর ওইদিকে হাই করছে। তারপরে সবাই আর কি একটু মানে নাচা গানা মজা, যেহেতু স্বাধীনতা দিবস, আমাদের জীবনে আমরা সবাই স্বাধীন হয়েছি, তো এইটুকু মজা তো আমরা করতেই হয়। তো তো সবাই মিলে প্রচণ্ড মজা করছে, তোমরা দেখতেই পাচ্ছ। খুবই আনন্দের সঙ্গে দিনটা আমাদের কাটলো।
তো আজকে আমি মানে পার্লারে ঢোকার আগে, মানে আজকে যেটা থেকে আমার আসা, তারপরে আমি হাবিবসকে জানা, হাবিবস একাডেমিতে যাওয়া।
তারপরেই আমাকে এসে আর কি প্রো লরিয়ালে যারা আছেন তো তারাই আমাকে বলছে যে কি বলছে, তোমরাই শুনে নাও যে কি বলছে আমাকে।
তো আজকে আমি যেহেতু আমার আমার হাবিবস একাডেমিতে ইনভাইটেড ছিলাম, তো ওখানে এসেছিলাম। ফার্স্টে আমি আর আজকে প্রো লরিয়ালে ঢুকিনি, তো হাবিবসে ঢুকেছিলাম। তো সেই জন্য আমাকে কিছু কথা শোনানো হয়েছে, বলছিল আমাকে। তো কি বলছিলে বলো, আজকে আমি কি করেছি?
বলছিলাম এখানে এসে আমাদের সাথে দেখা না করে চলে গেছে আরেক জায়গায়।
হ্যাঁ, আরেক জায়গা না, খুব খারাপ করেছি না এটা?
হ্যাঁ, খুব খারাপ করছে, ভীষণ খারাপ করেছে।
ভীষণ খারাপ। তাও চলে এসেছি আমি আবার টানে টানে। আমি জানি আমাকে এখানে আসতে হবে, এখানেই আমাকে বারবার টেনে নিয়ে আসবে, তো আমি এখানেই চলে এসেছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে।
কখন রোদ ওঠে কখন বৃষ্টি হয় জাস্ট মানে বোঝা যায় না। Thank you. কফিটাও পেয়ে গেলাম, অনেকক্ষণ ধরে খেতে ইচ্ছা করছিল, মানে ফ্রেশ থাকার জন্য, খুব ঘুম ঘুম পাচ্ছিল, তো কফিও পেয়ে গেলাম।
সবার সাথে প্রচণ্ড আনন্দ মজা করে, আর সত্যি কথা বলতে আজকের দিনটা মানে আমার এতটা ভালো কাটবে জাস্ট ভাবতেও পারিনি। Thank you so much Habib's Academy এতটা আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকের জন্য এইটুকুই, টাটা।